হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে এলাম আমাদের গ্যারেজের কাজ দেখার জন্য। মানে কথার বাবা, মানে আমার বোন জামাই এবং আমার ছোট ভাই শান্ত, ওরা নতুন একটা গ্যারেজ নিয়েছে যেটার কাজ অলরেডি শুরু হয়ে গেছে। তো এটাই দেখতে চলে আসলাম আর ভাবলাম তোমাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করি। সবাই ওদের জন্য দোয়া করবা যেন ওরা এর চাইতে বড় কিছু করতে পারে। আর আমার ভিডিওগুলোতে তোমরা লাইক কমেন্ট দিতে কিন্তু ভুলবা না, ঠিক আছে?